আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, KM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা চলে আসলাম মানিকগঞ্জ ঐতিহ্যবাহী পাটুরিয়া ফেরিঘাটে। আমি আপনাদেরকে কেটে দেখানোর জন্য চেষ্টা করব হোটেল পদ্মা রিভার ভিউ। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা হোটেল রিভার ভিউ, এটা পদ্মা হোটেল রিভার ভিউ। এই আর দর্শনার্থী এই জায়গায় এসে ভিড় জমায়। একটু এইদিকে আমি বলবো, একটু দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। এখানে সবাই আসে এবং আনন্দ উপভোগ করে। আপনারা সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে, KM channel subscribe করে লাইক এবং কমেন্ট করে জানাবেন। প্রতিবারের মতোই এবারও চলে আসলাম ঐতিহ্যবাহী মানিকগঞ্জ পাটুরিয়া পদ্মা হোটেল রিভার ভিউতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট, আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট ফ্যামিলিকে নিয়ে চলে আসলাম প্রতিবারের মতো মানিকগঞ্জ পাটুরিয়া হোটেল পদ্মা রিভার ভিউ। দেখতে পাচ্ছেন আমার ছেলে এবং আমার পরিবার, আমার মেয়ে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। পদ্মা হোটেল রিভার ভিউতে দর্শনার্থীর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লোকেশনটা খুব অসাধারণ, চমৎকার একটা লোকেশন। আমি প্রতিবারের মতোই আসি, এবারও আসলাম। সবাইকে ধন্যবাদ।